আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা তিন নম্বর সেক্টরের খুবই চমৎকার লোকেশনে southfacing পনেরোশো স্কোয়ার ফিটের একটি apartment দেখাবো, যেটি জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের থার্ড ফ্লোর মানে চারতলায় অবস্থিত দক্ষিণমুখী থ্রি বেডরুমের একটি apartment. এটা হচ্ছে apartment এর lift, lobby area, stair and এটা হচ্ছে এন্ট্রান্স। পাঁচ কাঠা জমিতে ডাবল ইউনিট। আমাদের ইউনিট হচ্ছে B type, B unit and এটা হচ্ছে ড্রয়িং। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, apartment এর দুইটা এন্ট্রান্স। আমরা গেস্ট এন্ট্রান্স দিয়ে প্রবেশ করেছিলাম অ্যান্ড এই পাশে একটা ফ্যামিলি এন্ট্রান্স আছে। আমি ওটা আপনাদেরকে ডাইনিং থেকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশে এখানে খুব সুন্দর জানালা আছে এবং পাশে কিন্তু অনেকখানি গ্যাপ আছে। আপনারা পর্দাটা সরিয়ে দিলে খুব চমৎকার সানলাইট পাবেন। আর দক্ষিণমুখী apartment যেহেতু, ওটাতে আপনারা প্রচুর আলো বাতাসও পেয়ে যাবেন। তো এই পাশেও গ্যাপ আছে, তো দুই পাশেই কিন্তু অনেকখানি গ্যাপ আছে ড্রয়িং রুমের। এই হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িংটা একদম ফুললি সেপারেট করা, এখানে একটা সুন্দর প্রাইভেসি মেনটেন করা হয়েছে এই পর্দাটা দিয়ে। এই পাশটাতে হচ্ছে common washroom and common washroom, আর এই সাইডটাতে হচ্ছে ডাইনিং এরিয়া। তো ডাইনিংয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিচেনটা ঘুরিয়ে নিয়ে যাই। This is the kitchen. যেহেতু ইউজড apartments, আমরা এই apartment এ কিন্তু titasgas কানেকশন পেয়ে যাব। এটা সম্পূর্ণ কিচেন। কিচেনের এই পাশটাতে হচ্ছে এখানে ডাউন ওয়াশ, স্কোয়ার শেপের খুবই স্পেশিয়াস কোজি একটা কিচেন। অ্যান্ড এখানে ক্যাবিনেট আছে, চাইলে আপনারা এই পাশটাতে আরেকটু ক্যাবিনেট করে নিতে পারবেন। আর নিচেও কিন্তু এখানে ক্যাবিনেট করা আছে। আমরা কিচেনটা দেখলাম। অ্যান্ড এই হচ্ছে ওয়াইড একটা ডাইনিং এরিয়া। অ্যান্ড ডাইনিংয়ের এই পাশটা দিয়ে যেটা আমি বলছিলাম যে দুটো এন্ট্রান্স, এটা আরেকটা এন্ট্রান্স। তো এটা guest entrance and this one is family entrance. এই পাশ থেকে ডাইনিংটা দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ ডাইনিং এরিয়া। এখানে একটা বিশাল ডাইনিং ওয়াগন আছে। ডাইনিং ওয়াগনের জন্য একটা স্পেসই আছে এখানে আলাদা। সে হচ্ছে ডাইনিং।
ডাইনিংয়ের এই পাশটাতে এখানে বেসিন, অ্যান্ড এই পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম এখানে একটা কিং সাইজ ডাবল বেড রাখার পরেও অনেকখানি স্পেস আছে। থ্রি পার্ট একটা আলমারি আছে, অ্যান্ড এই পাশটাতে চাইলে একটা টেবিল বসিয়ে নিতে পারবেন। সেটা হচ্ছে গেস্ট বেড। এই পাশটাতে হচ্ছে বাকি দুইটা bedroom, master bed and child bed. এখানে কিন্তু স্পেস আছে, এখানে খুব সুন্দর করে দুটো রেফ্রিজারেটরের স্পেস হয়ে গেছে। অ্যান্ড সেকেন্ড বেডরুম, পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম আছে। এই হচ্ছে চাইল্ড বেড। তো চাইল্ড বেডের সাথে এখানে যেই বারান্দাটা দেখতে পাচ্ছেন, এখানে যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালাটা হচ্ছে southfacing এবং এটা ফুল হাইট। চাইলে আপনারা এই গ্রিলটাকে আপনারা যদি সামনের দিকে প্লেস করেন, তো এখানে একটা সুন্দর বারান্দা বের হয়ে যাবে। অনেকে এটাকে বারান্দা হিসেবে ইউজ করছেন অন্যান্য apartment এ, সো আপনাদের জন্য অপশন আছে। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাউথ সাইড, southfacing. তো পুরো সাউথ একদম ওপেন হওয়ার কারণে আপনারা সাউথের যে মিষ্টি বাতাস, সেই বাতাসটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে চাইল্ড বেডরুমটা আমরা দেখলাম। এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। This is the master bedroom. অনেক স্পেশিয়াস একটা বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম, অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। মাস্টার বেডরুমের সাথে এখানে আবার বিল্ট ইন একটা ওয়াল ক্যাবিনেট আছে, সাথে southfacing ওয়াইড একটা বারান্দা, যেটার এই ফ্রন্ট সাইডটা হচ্ছে একদম সম্পূর্ণ সাউথ সাইডে পড়েছে।
সো তিন নম্বর সেক্টরের সবচেয়ে বেস্ট লোকেশনে এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।